গেমের আপডেট শেষ হয়ে গেছে এবং গেমের মধ্যে কিন্তু দিয়ে দিয়েছে সেই এই কয়দিন ধরে দেখানো ফ্রি ইপিকটা, কিন্তু অনেকে এই ব্যানার দেখে বুঝতে পারছেন না যে আসলে ফ্রি ইপিকটা কালেক্ট করবেন কিভাবে। দেখেন যেভাবে এই ইপিকটা নিয়ে কথা হচ্ছিল সিলেকশন কন্ট্যাক্ট নিয়ে, যে আমরা গেমের মধ্যে আপডেট শেষে ঢুকবো, সিলেকশন কন্ট্যাক্ট দিবে, আমরা প্লেয়ারটা সাইন ইন করাই নিব। আসলে কোনামি এতটাও কিন্তু সহজ রাখেনি, এটা অনেক কঠিন একটা স্টেজে নিয়ে চলে গেছে। দেখেন এটা যদি আপনাদেরকে ক্লিয়ার করে বোঝাই, আপনারা এখান থেকে ব্যানারটা দেখতে পারবেন, কিন্তু আমাদের মিশনে গিয়ে কোথাও কোনো ক্যাম্পেইন কিন্তু দেখতে পারবেন না, কারণ আফ্রিকার সাথে যেই চুক্তিটা আমাদের কোনামি চুক্তিবদ্ধ হয়েছে, এটা কিন্তু পুরোটাই টুর্নামেন্টের উপরে ভিত্তি করে তারা ক্যাম্পেইনটা নিয়ে আসছে, আর আলাদা কোনো ক্যাম্পেইনের মধ্যে কিন্তু যায়নি। এখানে ম্যাচের মধ্যে ঢুকলে আপনারা দেখতে পারবেন টুর্নামেন্ট নামে একটা অপশন। এই টুর্নামেন্টটা কিন্তু প্রায় একচল্লিশ দিন আঠারো ঘন্টার মতন এখনও পর্যন্ত বাকি আছে, মানে অনেক দিন ধরে চলবে এই টুর্নামেন্টটা। এই টুর্নামেন্টের মেইন রিওয়ার্ড হিসেবে যে রিওয়ার্ডটা রাখছে সেটা হচ্ছে আমাদের ইপিক কার্ড। এখানে যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আমাদের গ্রুপ স্টেজ এবং আরেকটা আছে নকআউট স্টেজ। আপনারা এইখান থেকে টিমটা সিলেক্ট করার পরে এই ইন্টারফেসে চলে আসবেন। আমি কিন্তু নাইজেরিয়াটা সিলেক্ট করছি। এখানে কিন্তু মেন যে রিওয়ার্ড সেটা হচ্ছে আমাদের ওই ইপিক কার্ডটা, যেটা হচ্ছে ন্যাশনাল লেজেন্ড ইপিক কার্ড। কিন্তু এইখানে দেখেন ক্যাম্পেইন শিডিউল করে দিছে, সরি ক্যাম্পেইন না, আমাদের টুর্নামেন্ট এগারো বারো দুই হাজার পঁচিশ থেকে বাইশ এক দুই হাজার ছাব্বিশ পর্যন্ত কিন্তু এই গ্রুপ স্টেজটা বা হচ্ছে নকআউট স্টেজটা এটা কিন্তু চলবে। এর মধ্যে আপনাদের এই গ্রুপ স্টেজ কমপ্লিট করে নকআউট স্টেজ কমপ্লিট করে তারপরে কিন্তু গিয়ে ওই ইপিক কার্ডটা আপনারা নিতে পারবেন। আপনারা এই যে ইন্টার, এখানে যদি ইন্টার করেন, অনেকে এইখানে এসে বলতেছেন যে এইখানে রিওয়ার্ড কেন পাচ্ছি না। আসলে এইখানে তেমন কোনো রিওয়ার্ড নেই, শুধুমাত্র র্যান্ডম স্কিল টোকেন ছাড়া। আপনাদের মেইন যে রিওয়ার্ড সেটা হচ্ছে এই গ্রুপ স্টেজ কমপ্লিট করার পরে নক আউট স্টেজে, এই যে দেখতে পাচ্ছেন নক আউট স্টেজের আমাদের মেন যে রিওয়ার্ডটা থাকার কথা সেটা হচ্ছে এখানে। এখন এই রিওয়ার্ডটা আপনারা কিভাবে পাবেন? এই রিওয়ার্ডটা পেতে হলে আপনাদেরকে ফার্স্টে এই টুর্নামেন্টের ভার্সেস এআই ম্যাচ কমপ্লিট করা লাগবে, সেটা হচ্ছে গ্রুপ স্টেজ। গ্রুপ স্টেজে এখানে আপনাদেরকে যে কয়টা ম্যাচ খেলতে হবে সেই ম্যাচগুলো এখানে কমপ্লিট করা লাগবে আগে। তারপরে গিয়ে আপনারা এখানে চলে আসবেন নকআউট স্টেজে। এখানেও কিন্তু ভার্সেস এআই, এই নকআউট স্টেজে এসে এইখান থেকে আপনাদেরকে ম্যাচ প্লে করা লাগবে। এই ম্যাচ প্লে করার পরে আপনাদের এই যে ইপিক কার্ড, এই ইপিক কার্ডটা আপনারা রিওয়ার্ড হিসেবে পেয়ে যাবেন। কিন্তু এখানে একটা সমস্যা আছে, আফ্রিকা যেগুলো দেশ পার্টিসিপেটিং হিসেবে এখানে যুক্ত আছে কোনামির সাথে, মানে যেই দেশগুলোর প্লেয়ার নিয়ে আমরা খেলতে পারবো, যেই দেশগুলোর সিলেক্ট করে আমরা খেলতে পারবো, ওই দেশগুলোর প্লেয়ার ভিত্তিক রিওয়ার্ড কিন্তু আমরা পেয়ে যাব। এইগুলো শুধু এই প্লেয়ারটা না, আদার্স যে প্লেয়ারগুলো আছে, যেই সিলেকশন কন্ট্যাক্টগুলো আমরা আরও পাবো, সেগুলো কিন্তু শুধু আমরা আফ্রিকার এই দেশগুলোর মধ্যে থেকেই পাবো, এই দেশগুলোর প্লেয়ারগুলোই কিন্তু পাবো, ঠিক আছে। কিন্তু এখানে অনেকের এই ম্যাচগুলো খেলতে একটু সমস্যা হতে পারে। এই সমস্যাটা হচ্ছে দেখেন আফ্রিকার এই দেশগুলোর প্লেয়ার আমাদের টিমে কিন্তু খুবই কম, অনেকেরই বেশিরভাগ ইউজারের টিমে কিন্তু খুবই কম আছে। আর এইখানে যে কন্ডিশন, এখানে কন্ডিশনটা যদি আপনারা দেখেন, এখানে কিন্তু তেইশটা প্লেয়ার ওই দেশের প্লেয়ার সিলেক্ট থাকতে হবে। মানে আমাদের ইভেন্টের যে কন্ডিশনটা থাকে আর কি, টিমে যে কন্ডিশনটা থাকে যে যে কান্ট্রি বা যে দেশ নিয়ে আমরা খেলছি সেই দেশের আমাদের তেইশটা প্লেয়ার সাইন ইন করাইতে হবে। সুতরাং এখানে সবারই সবার ক্ষেত্রে কিন্তু নর্মাল প্লেয়ার থাকবে, হয়তো বা দু একটা প্লেয়ার পেইড প্লেয়ার থাকতে পারে। অ্যান্ড এই ক্ষেত্রে ম্যাচটা একটু দেখে শুনে আপনারা খেলেন এবং যত তাড়াতাড়ি আপনারা গ্রুপ স্টেজ কমপ্লিট করে নকআউট স্টেজে যাইতে পারবেন তত তাড়াতাড়ি কিন্তু এই রিওয়ার্ডটা কিন্তু পেয়ে যাবেন। এটাই হচ্ছে মেন বিষয়। আসলে অতটাও সহজে সিলেকশন কন্ট্যাক্ট টোকেনের মাধ্যমে এই রিওয়ার্ডটা কিন্তু কোনামি আমাদেরকে দিল না, যাই হোক দিয়েছে, এটাই অনেক কিছু। তো ছোট্ট একটা ভিডিও ছিল, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।